বন্ধু রেজাউল ভাই দীর্ঘ 7-8 বছর পরে সে ড্রাইভিং করছে বাংলাদেশে। ও সৌদি আরবে 11 বছর ছিল। 11 বছরের মধ্যে প্রায় 4-5 বছর ও ড্রাইভিং করছে সৌদি আরবে।
ভাই অনেকদিন পর স্টিয়ারিংয়ে বসি তো,
অনেকদিন পরে ও ড্রাইভিং করতেছে। আসলে সৌদি আরবের ড্রাইভিংটা সম্পূর্ণ আলাদা, বাংলাদেশের ড্রাইভিংটা আলাদা। কিন্তু গাড়ি যারা চালায় তারা সব জায়গায় চালাতে পারবে, কিন্তু সৌদি আরবে গাড়ি চালানো অনেক সহজ, কারণ সেখানে যার যার রাস্তা শেষে যায়। তারপরে রেজাউল ভাই অনেক সুন্দর গাড়ি চালায়।
ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য। এবং আমি তো জানেন কেমন ভালোবাসি আপনাদের, একটা কমেন্ট পেলে সাথে সাথে আপনাদের বাড়ি চলে যাই, দেখি কমেন্টে কী লেখেন সেগুলো দেখি আগে। তো আমাকে যারা ভালোবাসেন অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, একটু বেশি বেশি ভালোবাসা দিবেন।
ওকে ভাইয়া, টাটা।